নয়নাও আংটি নিয়ে জিয়ানের রিং ফিঙ্গারে আংটি পরিয়ে দিল। ওদের উপরে যেন ফুলের বৃষ্টি হচ্ছে। নয়না মনে মনে বলে,
ইস, এগুলো যদি ভিডিও করে রাখতে পারতাম। থাক, সমস্যা নেই, শাশুড়ি আন্টির থেকে পরে নিয়ে নিব ভিডিও।
নয়না আংটি পরিয়ে জিয়ানের হাত এখনও ছাড়েনি, সে চলে গেছে তার ভাবনার জগতে। নাহিদ বলে। নয়না সাথে সাথে হাত ছেড়ে দেয়। লীলাঞ্জনা রুমের মধ্যে এক কোণে গুটিসুটি মেরে বসে বসে কান্না করছে। পরিবারের বড় মেয়ে সবার আদুরে, কেউ কখনো ফুলের টোকা পর্যন্ত দেয়নি। লাবিব বাহিরে গিয়েছিল, রুমে এসে লীলাঞ্জনার সামনে বসে। লীলাঞ্জনার হাত ধরে বলে। লীলাঞ্জনাকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকে। ধীরে ধীরে লাবিবের স্পর্শ গভীর হতে থাকে। লীলাঞ্জনা পাথরের মূর্তির মতো, তার যেন কোনো হেলদোল নেই। লাবিব নিজের কার্য সাধন করে লীলাঞ্জনার কপালে চুমু খেয়ে বলে। লীলাঞ্জনা উঠে এসে ব্যাগ থেকে থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে শাওয়ারের নিচে বসে চিৎকার করে কান্না করতে লাগলো। মানুষ নিজের ভুলে নিজেই যখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকে, তখন কাউকে কিছু বলা যায়, আবার সহ্য করা যায় না। অন্তঃপুরে ছাই হলো আগুনের লেলিহান কাউকে দেখানো যায় না।
আপনার কথা কি আমার মনে পড়বে না?
হয়তো পড়তেও পারে, আবার নাও পড়তে পারে।
আচ্ছা, আমি বেশি সুন্দর নাকি আপনার প্লেনের এয়ার হোস্টেসরা?
কোনটা বললে খুশি হবে?
নয়না জিয়ানের পাশে এসে বসে বলে।
সত্যিটা।
ওরা ফরেনার, তাই সুন্দর বললে। ওরা তো অনেক সুন্দরী।
নয়না খানিকটা গাল ফুলিয়ে নিল।
তবে বাঙালি নারীদের সৌন্দর্যের কাছে ওসব সুন্দরী কিছুই না।
নয়না উৎসাহ নিয়ে বলে।
সত্যি?
সত্যি। আমার দেশের নারীদের তুলনা হয় না।
জানেন, নীলাঞ্জনা আপি একটা ফরেনার ছেলের সাথে রিলেশন করেছিল। তারপর কি হয়েছে জানেন?
জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। হাতের সামনে থাকা কাঁচের গ্লাসটা সর্বশক্তি দিয়ে চেপে ধরল। নয়না ভয় পেয়ে গেল। জিয়ানের চোখ লাল হয়ে গেল। গ্লাসটা যে কোনো সময় ভেঙে কাচের টুকরো হাতে ঢুকে যেতে পারে। নয়না কান্না জড়িত কণ্ঠে বলে,
আমার ভুল হয়ে গেছে, কখনো এই নাম আর আপনার সামনে নেব না। প্লিজ গ্লাসটা ছেড়ে দিন, আপনার হাত কেটে যাবে।
নয়নার কথা শেষ হওয়ার আগে শব্দ করে গ্লাসটা ভেঙে গেল। সাদা ফুলরে মুহূর্তে ছড়িয়ে পড়তে লাগলো টকটকে লাল তাজা রক্ত। নয়না জিয়ানের হাত ধরে বলে।
ইস, কতখানি কেটে গেছে, এমন রাগ কারো কিভাবে থাকতে পারে?
জিয়ান নয়নার বাহু চেপে ধরে দু হাত দিয়ে নিজের কাছে এনে বলে।
ঘৃণা করে আমি এই নামটাকে। কেন বললে?
আমি জিয়ান রেজা চৌধুরী যতদিন বেঁচে আছে এই নাম আমার সামনে নেবে না।
ছাড়ুন, লাগছে আমার।
জিয়ান নয়নাকে আরো কাছে টেনে নিল। নয়না ভয়ে চোখ বন্ধ করে বলে,
আপনার হাত থেকে রক্ত ঝরছে, ছাড়ুন আমায়, আমি ব্যান্ডেজ করে দিই।
আর কোনো কথা বের করতে পারল না নয়না। তার আগে জিয়ান নয়নার ওষ্ঠদ্বয়ে নিজের ওষ্ঠের মিলন ঘটালো। আশঙ্কিক ঘটনায় নয়না ঘাবড়ে গেল। জিয়ানের শার্ট খামচে ধরল, নখ বসে গেল জিয়ানের পিঠে। প্রায় 5 মিনিট পর নয়নাকে ছেড়ে দিয়ে বারান্দায় চলে গেল। নয়না নিজের ঠোঁটে হাত দিয়ে সেভাবেই বসে রইল। বেশ কিছুক্ষণ পর জিয়ানকে খুঁজতে লাগলো। আশেপাশে চোখ বুলিয়ে দৃষ্টি স্থির করলো। নয়না উঠে ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে ধীর পায়ে বারান্দার দিকে এগিয়ে গেল। নয়নার শখের বারান্দা। বিশাল বড় বারান্দার এক কোণে নয়নার শখের বুক সেলফ। নিজের পছন্দের লেখকের বই সাজানো আছে তাতে। ওই পশ্চিম কর্নারটা নয়নার মন খারাপের ওষুধও বলা যায়। জিয়ানের হাতে একটা বই। লীলাঞ্জনার বিয়ের জন্য পুরো বইটা শেষ করা হয়নি নয়নার। প্রিয়তম অসুখ সে, সাদাত হোসেনের লেখা বইটি। নয়নার পছন্দের লেখক সাদাত হোসাইন। গত বইমেলার ভিড় ঠেলে অটোগ্রাফ সহ সংগ্রহ করেছিল। নয়না ধীর পায়ে জিয়ানের পাশে পায়ের কাছে বসল। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য মৃদু স্বরে বলল,
আমার প্রিয় বইটা আপনি রক্তাক্ত কেন করছেন? ও বেচারা কি দোষ?
জিয়ান শান্ত স্বরে বলল,
সরি, আমি আবার একটা ভুল করলাম। আচ্ছা, তুমি কি বলতে পারো সুনয়না মানুষ হৃদয় রক্তক্ষরণ কেন দেখতে পায় না? এ যে আমার সামান্য কেটে যাওয়া ক্ষত তুমি প্রলেপ লাগাতে এসছো। কখন কেউ মনের ক্ষত প্রলেপ কেন লাগায় না?
কারো মনের ক্ষতের প্রলেপ হতে হলে মনের মানুষ হতে হয়। মনের মানুষ মন বোঝে, অন্য মানুষ তার বুঝবে না।
কেউ কি আসলে আমাদের মনের মানুষ হয়?
হবে না কেন? ভালোবাসা থাকলেই হয়।
ভালোবাসা বলতে আদতে কিছু আছে সুনয়না?
ভালোবাসা হলো অনেকগুলো অংশের এক কথায় প্রকাশ করার মতো শব্দ। বিশ্বাস, ভরসা, মায়া, প্রশান্তি, এইসব মিলিয়ে ভালোবাসা। এখান থেকে একটাও কম হলে সেখানে ভালোবাসা থাকে না।
কথার মধ্যে নয়না জিয়ানের হাতটা ধরল। আলতো হাতে কাজগুলো টেনে বের করতে করতে বলে,
নিজেকে যে ভালোবাসতে পারে না সে অন্যকে কি করে ভালোবাসবে? এই যে নিজের ক্ষতি করলেন, এই দায় তো আপনার। এই ক্ষতির পরিমাণ আপনাকেই চুকাতে হবে। মানুষ ভুল করলে সে ভুল থেকে শিক্ষা নিতে হয়, আর নয়তো সে ভুল থেকে শত ভুলের জন্ম হয়।
জিয়ান অবাক নয়নে তাকিয়ে আছে নয়নার দিকে। কে বলবে তার সাথে এত গুছিয়ে কথা বলা মেয়েটা ষোড়শী বালিকা। মনে হচ্ছে উপন্যাসের মাধবীলতা। কত যত্ন নিয়ে সে হাতের ক্ষতে প্রলেপ লাগাচ্ছে, যেন আমার চেয়ে তার ব্যথা বেশি অনুভব হচ্ছে। জীবন এত সুন্দর কেন? নয়না হাতে ব্যান্ডেজ করা শেষ করে বলে,
আজকে সবচেয়ে ভালো লেগেছে কোনটা জানেন?
আজ তো ভালো লাগার মতো কিছু হয়নি।
হয়েছে, তবে তা আপনি বুঝবেন না মিস্টার প্লেন ড্রাইভার।
বলো, তাহলে তো বুঝবো।
বুঝলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা। আপনাকে আবার আমার বাসায় আসতে হলো?
তুমি আমার বাড়ির সম্মান রক্ষা করেছ, আমি তোমার বাড়ির সম্মান রক্ষা করলাম। সদ্বোধ।
এইটা কিন্তু কথা ছিল না। আমার প্রাপ্য কই?
এটা দিলে তোমার বাসার কেউ কিছু বলবে না? সামনে তো তোমার পরীক্ষা।
আরে বুদ্ধু, সবাইকে বলবো যে আমি বিদেশে, এর জন্য মোবাইল দিয়ে গেছে। এবার তাড়াতাড়ি দিন তো। এটা আসার সময় নিয়ে এসছেন তো, নাকি খালি হাতে চলে এসছেন?
জিয়ান হতাশ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে।
উপস, একটু মনে ছিল না আমার।
আশ্চর্য, মনে ছিল না মানে কি? সকালে তো পালাবেন, তখন আমি আপনাকে কই পাবো?
আমাকে পেতে চাও?
নো, নেভার। তবে মোবাইল পেতে চাই।
হায় রে নিষ্ঠুর রমণী, তুমি মোবাইল চাইলে কিন্তু আমাকে চাইলে না।
নাটক কম করেন প্রিয়।
আমি তোমার প্রিয়,
আপনার সাথে প্রিয় শব্দটাই যায়।
তাও ঠিক।
জিয়ান পকেট থেকে একটা ফোন বের করে নয়নার সামনে ধরে বলে।
এ নাও তোমার প্রাপ্য।
নয়না খুশি হয়ে বলে।
Love you.
Love you too darling.
এরপর দুজনেই দুজনের দিকে তাকিয়ে হেসে ফেলে।
কিন্তু আমি সিম পাবো কোথায়?
সিম দিয়ে কি করবে?
সিম ছাড়া মোবাইলে কোনো মূল্য আছে?
অবশ্যই আছে, তুমি এটাতে ওয়াইফাই কানেক্ট করে ভিডিও দেখতে পারবে।
আমাকে বোকা মনে হয়? জিমেইল ছাড়া কিছু ওপেন হবে নাকি?
বাহ, সবই জানো দেখে।
তো কি সায়েন্সের স্টুডেন্ট এত সহজভাবে নেওয়ার কিছুই নেই?
বড় হয়ে কি হতে চাও?
আপনার কি আমাকে বাচ্চা মনে হয়? প্রশ্নটা ভুল করেছেন। প্রশ্ন হতে পারে, পড়ালেখা করে কি হতে চাও?
কি হতে চাও?
পাইলট।
জিয়ান বলে।
বাহ, অবশেষে তুমিও প্লেন ড্রাইভার হতে চাও।
মোটেই না, শুধুমাত্র আপনার মুখ থেকে শুনতে চাইছিলাম প্লেন ড্রাইভার শব্দটা। আগেই তো বলেছিলাম সায়েন্সের স্টুডেন্ট সহজভাবে নেবেন না।
নয়না উঠে হাঁটা শুরু করতেই জিয়ান পা বাড়িয়ে দেয়। নয়না পড়ে যেতে নিলে জিয়ান হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসায়। জিয়ান নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে,
বাচ্চা মানুষ যখন তখন কোলে বসে পড়ে।
মাহবুব তালুকদার যা চাই তাই করে। মিজান বলে।
ভাইয়া, আমার মেয়েটা আজ 5 দিন ধরে নিখোঁজ। কোথাও আছে কি অবস্থায় আছে কিছুই জানি না।
এমন মেয়ে দিয়ে কী হবে, যে মেয়ে পরিবারের মানসম্মান ডুবিয়ে দেওয়ার আগে একবার ভাবে না তাকে খুঁজে কী করবে।
ভাইজান, এভাবে বলবেন না। সহত আমার ঐশ্বর্যাত মেয়ে শত অন্যায় করলেও তাকে ফেলে দিতে পারবো না।
তোর মেয়ের জন্য তুই কাঁদছিস, আর তোর মেয়ে বিয়ে করে সংসার করছে।
কি বলছেন ভাইজান?
ঠিকই বলছি নীলাঞ্জনা, ওই ছেলেটা বিয়ে করে নিয়েছে, আমি সব খোঁজ নিয়েছি। ওরা এখন শরীয়তপুরে আছে। এই নে ঠিকানা, তোর একার মেয়ে, তোরই মায়া আছে, যা দেখে আয়।
আমাকে ক্ষমা করে দিয়েন ভাইজান, আমার জন্য আজ নয়নার জীবনে এত বড় তুফান আসলো। নিজের মেয়েকে মানুষের মতো করতে ত্রুটি রেখেছে আমার জানা নেই।
এই ছাড়ুন আমায়,
কোলে বসে আছো, ভালো লাগছে না বেবি?
আমায় ছাড়ুন।
আমার প্রতি এত রাগ?
রাগ অভিমান তার সাথে করা যায় যাকে মানুষ ভালোবাসে। আপনি তো সুনামি, যার আছড়ে পড়ার আঘাত কত কাল আমায় বয়ে বেড়াতে হবে জানা নেই আমার। আপনার প্রতি রাগ অভিমান বেমানান, আপনার প্রতি থাকবে ক্ষোভ, আক্ষেপ।
হুট করেই জিয়ান বলে।
I need your lips, just 2 minute.
আমি ইংরেজি বুঝি না।
জিয়ান হাত টান দিয়ে বলে।
যে সাহিত্য বোঝে সে সামান্য কথা বুঝবে না।
যে হাত সারা জীবন ধরে রাখতে পারবেন না, সে হাত ধরার সাহস কেন দেখাচ্ছেন?
জিয়ান হাতটা ছেড়ে দিল। নয়না দ্রুত বারান্দা থেকে রুমে আসলো। জিয়ান সেভাবেই বসে রইল। সে হঠাৎ কেন নয়নার কাছে অমন আবদার করলো? কিন্তু এই মুহূর্তে জিয়ানের মনে হচ্ছে নয়নার ঠোঁটের স্পর্শ তার প্রয়োজন, খুব প্রয়োজন কারো উষ্ণ আলিঙ্গন।